দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, বাঁচাই প্রাণ ক্ষয়ক্ষতি, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে জাতীয় দূর্যোগ প্রস্ততি দিবস 2025 উপলক্ষে আলোচনা সভা ও মহড়া উদযাপিত হয়েছে। নাচোল প্রতিনিধি মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, উপজেলা প্রশাসনের আয়োজনে ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ নাচোলের বাস্তবায়নে সোমবার দুপুর 12টার দিকে উপজেলার কসবা ইউনিয়নের গোলাবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা দুলাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকারিয়া আল মেহরাব। এছাড়াও সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার দুলাল উদ্দিন খান, প্রকল্প বাস্তবায়নের কার্য সহকারী শাহিন রেজা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ফায়ার সার্ভিসের কর্মীরা এবং উক্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে উপস্থিত অতিথিবৃন্দকে দুর্যোগ ব্যবস্থাপনা মোকাবেলার প্রস্তুতি প্র্যাকটিক্যালে পরিদর্শন করে দেখান এবং সাথে সাথে অতিথিবৃন্দদেরকেও অংশগ্রহণ করান। Nachole fire service station master Emdadul Haque.
আমরা সামনে আগাম কিছু দুর্যোগ আসতে পারে, এটা আজকে আমাদের এই দুর্যোগ প্রস্তুতি দিবসের আমরা কিছু মহড়া দেখব। ফায়ার সার্ভিস ভাইদের আয়োজনে আমাদের আজকে এই মহড়ায় খুব মনোযোগ সহকারে দেখব সেটা। তো এটাই মানে সামান্য কথা দিয়ে আমি।
এগুলো মাঝে মাঝে চেক করে রাখবো, যে কোনো দুর্যোগ সময় যেন এগুলো যেন বাস্ট হয়ে বা কোনো যেন দুর্যোগ। আমি আছি, আপনারা দেখেন। হ্যাঁ, আগুন নিভে যাবে আপনার হাতে। এই যে দেখেন, ওই জোরে করে বাড়ি দিবেন, দিলে আগুন নিভে যাবে। চলে আসো বাবা, চলে আসো, চলে আসো। বাবা, না না, না না, হবে না।